হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, এখন সন্ধেবেলায় আর তোমাদেরকে শুভ সন্ধ্যায় অনেক অনেক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, এখন চা বানিয়ে নিয়েছি আর এই চা বরমশাইকে দেবো। আর চায়ের মধ্যে একটা কী দেখলে না, ওটা হচ্ছে বন্ধুরা বাতাসার মধ্যে কিছু একটা বোঁদে টাইপের ছিল, সেটাই চায়ের মধ্যে পড়ে গেছে। আসল কথা, আমি যখন চা বানাই বাতাসা দিয়েই চা বানাই, কারণ যেই বাতাসা দিয়ে ঠাকুরকে পুজো দিই ওইটাই আমি চায়ের মধ্যেও দিয়ে দিই। আর এইদিকে দেখো আমাদের পোকোসোনা ঘুমোচ্ছে। পোকোসোনা এখন ওষুধ খাচ্ছে তো তো প্রচণ্ড পরিমাণে ওর ঘুম হচ্ছে। আর সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, দিয়ে টিয়ে কাজকর্ম সেরে আর রান্না আছে বন্ধুরা, রান্না বান্না সেরে তারপর যাবো আমরা রথের মেলা দেখতে। তো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু রথের মেলা বসে না, এমনিই বললাম যাবো তো একটু বাইরে, যদি দেখতে পারি রথ তাহলে একটু প্রণাম করে নেব। তো আজকে যেহেতু রথ, আমি সেটা জানতাম না, পরে জানতে পেরেছি বাইরে বেরিয়ে। আসল কথা না, সরি, বাইরে বেরিয়ে না, তোমাদের দাদাভাই যখন জিলিপি আর পাঁপড় কিনে নিয়ে এসেছিলো তখন। তো বন্ধুরা, এখন আমি রান্না করে নেব ওল চিংড়ি মাছ দিয়ে তরকারি। ওল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি দারুণ হয় খেতে। আর তোমাদের দাদাভাই অনেকটা চিংড়ি মাছ নিয়ে এসে এখানে প্রায় আটশো থেকে নশো চিংড়ি মাছ আছে। আর চিংড়ি মাছের সাইজগুলো দারুণ, আর মাথা মোটা চিংড়ি মাছ না এটা। আসল কথা, ওই গঙ্গা থেকে যখন গলদা চিংড়ির বাচ্চাগুলো হতো না, মাথা মোটা যাকে বলি আমি, মাথা মোটা গলদা চিংড়িগুলো, সেই চিংড়ি না, এটা হচ্ছে মনে হয় ওই নদীর চিংড়ি। আমি এটা অত বুঝি না কিসের চিংড়ি, মোট কথা এই চিংড়ি মাছটা আমার খেতে দারুণ লাগে। আর আসল কথা, এখানে গলদা চিংড়ি খেয়ে খেয়ে না আমার আর গলদা চিংড়ি খেতে ভালোই লাগে না, তো এই চিংড়ি মাছটা আমার খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, চিংড়ি মাছ তো ছাড়িয়ে নিয়েছি, আর চিংড়ি মাছের যে মাথাটা ছিল সেইটা দিয়ে আমি এই যে বড়া বানিয়ে নিচ্ছি, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে আর বেসন দিয়ে বড়া বানিয়ে নিচ্ছি। মা চিংড়ি মাছের খোসা বেটে বড়া তো হয়, কিন্তু আমি খোসা নিয়ে নিই, ফেলে দিয়েছি, আর মাথাটা আমি আলাদা করে নিয়েছি। এই যে বড়া ভেজে নিয়েছি। আজকে রাত্রিরের খাবারটা জমে যাবে। আসল কথা, দিনে সেরকম কিছু রান্না করিনি, যার জন্য আমার রাতে রান্না করতে হচ্ছে। দিনে যেই বাসি খাবার ছিল সেগুলো গরম করেই আমরা খেয়েছি। তো বন্ধুরা, এখানে আমার রান্না হচ্ছে। তারপরে আর একটা জিনিস দেখো, এখানে পার্সেল এসেছিলো, সেটা আমি খুলিনি, সকালেই পার্সেলটা এসেছিলো, তো আমি রেখে দিয়েছিলাম মাম্পির জন্য। কারণ হচ্ছে আমাদের ঘরে যা কিছু পার্সেল আসে সমস্ত পার্সেলগুলোই মাম্পি আনবক্সিং করে, ওই জন্য আমি মাম্পির জন্যই রেখে দিই। ও আমাকে ফোন করে বলে, মা তুমি কিন্তু খুলবে না পার্সেলটা। আমি বলি ঠিক আছে থাক, ঘরের মেয়েরা ছেলেরা যদি কিছুতে আনন্দ পায় সেটাই তো তার মারা করে, তাই না? তো সেই কারণের জন্য আমি কোনো পার্সেলই আনবক্সিং করি না, ওটা মাম্পি আসলেই করে। আর এখানে মাম্পি অফিস থেকে এসে তারপরে ফ্রেশ হয়ে তারপর মাম্পিকে বললাম এবার তো আনবক্সিং কর, বাজারে যাওয়ার আছে।
আমার বিপত্তারিণীর পুজোর জিনিসপত্র কেনার আছে। তো এই দিকে মাম্পি আনবক্সিং করলে দেখো, এখানে কন্টেনার অর্ডার দিয়েছিলাম। আসল কথা আমার না মশলার কৌটোগুলো সবই নষ্ট হয়ে গেছে, প্রায় কেমন কেমন হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম কিছু কন্টেনার অর্ডার দিই। তো এই দেখো বেশ ভালো, খারাপ না, কিন্তু একটু আশা করেছিলাম ঢাকনাগুলো একটু অন্যরকম হবে, কিন্তু হয়ে গেছে অন্যরকম। যাকে বন্ধুরা, ভেবেছি এক হয়েছে এক, কিন্তু খারাপও যে খুব একটা হয়েছে তা না, ভালোই হয়েছে। আর আমরা গেছিলাম বিপত্তারিণীর কিছু কেনাকাটা করতে, তো ভেবেছিলাম রথের রথ দেখতে পারবো, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু রথ ফিরে চলে এসেছে। রাস্তার মধ্যেই রথ দাঁড়িয়েছিল, একটু ভিডিও করে নিলাম, প্রণাম করে নিলাম। ঠাকুর নেই, ঠাকুর তুলে দিয়েছে। এখানে রথটা থাকে, এই রথ এখান থেকেই বেরোয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই।